C B S E উচ্চ মাধ্যমিক পরীক্ষার আর মাত্র কয়েকদিন বাকি, ঠিক তার আগেই চরম গাফিলতির অভিযোগ উঠল আগরতলা স্থিত দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলের বিরুদ্ধে। অভিযোগ, একাধিক ছাত্রছাত্রীর এডমিট কার্ডের বিষয়ে কোর্টে গুরুতর ভুল করা হয়েছে। একটি সাবজেক্টের জায়গায় অন্য সাবজেক্টের কোড দিয়ে রাখা হয়েছে বলে দাবি অভিভাবকদের। পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ নথিতে এই ধরনের ভুলে স্বাভাবিকভাবে উদ্বেগে পড়েছে পড়ুয়া ও তাদের পরিবার। অভিভাবকদের প্রশ্ন, অ্যাডমিট কার্ড তৈরির সময় এত বড় ত্রুটি কিভাবে নজরে এলো না? পরীক্ষা শুরুর মুখে এই ভুল কি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি করবে? অ্যাডমিট কার্ডে সাবজেক্ট কোডের ভুল থাকলে পরীক্ষা কেন্দ্রে নানা জটিলতা তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে দ্রুত সংশোধনের দাবি তুলেছেন অভিভাবকরা। এখন প্রশ্ন উঠছে, পরীক্ষার মুখে এই ভুল কত দ্রুত সংশোধন করা হবে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কোনো ঝুঁকি তৈরি হবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন পরিবারগুলো। ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে তৈরি হয়েছে উত্তেজনা। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে স্পষ্ট কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এখন দেখার বিষয়, পরীক্ষার আগে এই মারাত্মক ভুল কত দ্রুত সংশোধন করা হয় এবং ছাত্রছাত্রীদের স্বার্থ কতটা সংরক্ষিত রাখা যায়। Bureau report,
এখানে আমাদের সবারই বাচ্চা ক্লাস টুয়েলভে পড়ে, C B S E এবার ফাইনাল ইয়ার, টুয়েলভ ফাইনাল দিব। অলরেডি বোর্ড
ইস, আস্তে আস্তে আস্তে, এক মিনিট।
অলরেডি বোর্ডের রুটিন আছে, সবারই এখানে পরীক্ষা এইটিন থেকে শুরু, এইটিন তো ফেব্রুয়ারি, ঠিক আছে? তো আজ কালকে এটা মেসেজ করছে টু কালেক্ট অ্যাডমিট কার্ড যে নেওয়া লাগে স্কুল থেকে, তো সবাই এসে সে অনুযায়ী কালেক্ট করতে। আসার পরে অনেকে নিয়ে গেছে বাড়িতে, অনেকে দেখলো যে এখানে একটা বড় মিস্টেক, ইংলিশ কোর ইংলিশ হওয়ার জায়গায় লেখা আছে ইংলিশ ইলেকটিভ, যেটা বাচ্চা জানেই না, এই এদের কোনো পড়ানোই হয়নি সব। এবার অনেক গার্জিয়ানকে পোক করছে স্কুল থেকে যে তোমরা বইটা নিয়ে নাও, একটা বই আছে প্ল্যান বি, এটা পরে কিছুদিন আমরা সাজেশন দিয়ে দেবো, ক্লাস করে নেবো, এসব করে বাচ্চা পরীক্ষায় বসে যাবে। Is it possible?
Extra date দেওয়া হবে নাকি বলেছে।
হ্যাঁ, এক্সট্রা ডেট তো পরে কথা, এক বছর দেড় বছর সমানে এই বই পড়ে বইয়ের সমস্ত কিছু নোট তৈরি করে প্রজেক্ট করে সব জমা দেওয়া হলো। এখন বাচ্চাকে বই চেঞ্জ করে পড়ে বাচ্চার জীবনটা ফিউচার শেষ করে দেওয়ার মতো।
ফিউচার শেষ করে দেওয়ার মতো।
বাচ্চা পাওয়ার কথা এইটটি নাইনটি, সেখানে নতুন বই পড়ে এত।
Asian Times.